হ্যাঁ, বদরগঞ্জে ভাড়া 2000 নেয় না, আর এটা ভাড়া হলো 2500। 1800 টাকা ভাড়া লিখে দিচ্ছি, ওটা ভাড়া আলাদা দিচ্ছি। ওটা থাকতে দিচ্ছি, ওটা আলাদা থাকতে।
ওই এগুলো তো তেলই দিছি। তেল তো কি আবার?
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আমি যে গরুগুলা প্যাকেজে বিক্রি করি সে প্যাকেজের গরুগুলো আমি আজকে ডেলিভারি কিছু করব। যে আমি যে আমার এখানে যে টাকা মানুষ নিশ্চিন্তে লাগাই দিবে সেটা 100% গ্যারান্টেড। আমার নিজ দায়িত্বে এটা এই গরুটা, এই গরুটা লিখে কোথাকার লোক লিখে বলেন দিনি?
কুমিল্লা।
এখন তুমি কোথায় যাবা?
বরিশাল, পটুয়াখালী।
বরিশাল, পটুয়াখালী।
বরিশাল পটুয়াখালী।
আমার নিজ দায়িত্বে আমি এই যে ড্রাইভার দুজনকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। 1,40,000 টাকার প্যাকেজ 10 মিনিটে বিক্রি হয়েছিল, খুব চাহিদা ছিল। এই যে একটা বকনা বাছুর দেখেন আপনি, বাছুরটা খুব ভালো বাছুর, বুঝতে পারছেন? এই যে বকনা বাছুরটা খুব ভালো বাছুর। এই যে দেখেন গরু আমার এখানে বায়না দিয়ে গরু তুইছিল, গরুর চেহারা দেখেন ডবল বডি হয়েছে এখন।
কি করবো
কি ডাক্তার ভালো হয়েছে না গরুটা?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
ডবল ভালো হয়েছে।
গরুর চেহারা দর্শক অনেক ভালো হয়েছে, দেখছেন গরুর চেহারা অনেক ভালো হয়েছে। আমার কুয়াকাটা, নাম কি? রুবেল। কাগজে কি লেখা আছে?
রুবেল হোসেন।
হ্যাঁ, রুবেল হোসেন ভাই আমার লিখে, উনি একটা প্যাকেজে লিখে আর একটা বকনা লিখে। ভিডিওটার সাথে সাথে থাকেন, আমি জিনিসগুলো দেখাচ্ছি কয়টা কয়টা গরু লিখে, কী মানে ডেলিভারি হচ্ছে, দাম কি, আরও কয়েকটা গরু কিনছে সেগুলো শুদ্ধাই দাম বলতেছি। খালি 1,40,000-এর পেটে একটা আছে, বাইরে একটা আছে, দুধ আছে, অনলি 1,40,000 টাকা। ভিডিওটার সাথে থাকুন। আরও গরু লিখে, কী ধরনের গরু লিখে সবগুলা ভিডিওর মধ্যে তুলতেছি, গরুগুলা লোড হবে। চলে আসো উস্তাদ। এই আগে বাছুরটা, আগে বাছুরটা।
হ্যাঁ,
সোজা করলেন, সোজা করলেন, সোজা করলেন, সোজা করলেন গরুটা।
তাহলে ছোট গাড়িটা নিয়ে যাবো নাকি? ওইটা ছোট গাড়িটা আসুক পার্বতীপুর থেকে।
এই দেখেন গরুর লেগে সাবাস। এই যে দেখেন গরু দর্শক তলাটা দেখছেন, খালি তলাটা কি কি বুঝছেন?
না, পার্বতীপুর হয়ে গেছে। হ্যাঁ, ওই ভাই কয়তো ছোট গাড়ি নিয়ে যাও ভাই।
এটা সম্পূর্ণ
হ্যাঁ
বরিশাল, মানে বরিশালের দুধ দিয়ে ঢাকা দেবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওলান আছে,
হ্যাঁ,
তুমি শোনো, যত যত টাকা ধরো লালের ট্যাঙ্গের যোগ্য গরু না, লালের লাল সাদা ট্যাঙ্গের যোগ্য গরু না।
সব ঠিক আছে না?
আরেকটা কি আছে? বাচ্চা না?
1,40,000 গরু যাচ্ছে, 1,40,000-এর। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সব দিকে এসে আছে, নাই থাকতে কোনো দিকে নাই। কাগজ কি
পেটও আছে, পেটে আছে, বাইরে আছে,
পেটে আছে, বাইরে আছে,
ও সামনে আছে, পিছনে আছে না?
আর যে এই যে বরিশালের যে তোলাটা আছে বুঝছেন, এই দুধ দিয়ে মানে এই যে তোলাটা আছে, এই বাছুরটা যে দুধ যদি হয় ওটা বরিশাল খায় ঘুরাতে পারবে না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই চার ডিস্ট্রিক্ট হইলো না?
হ্যাঁ, চার ডিস্ট্রিক্ট হলো।
কুমিল্লা, ঢাকা, সিলেট, না চিটাগাং, আর বরিশাল, 64 ডিস্ট্রিক্টের 4 ডিস্ট্রিক্ট হইছে, এখন আর 60 ডিস্ট্রিক্ট বাকি আছে না?
হ্যাঁ, বরিশাল, চিটাগাং, কুমিল্লা, ঢাকা, আর এবার বরিশাল, চার ডিস্ট্রিক্ট মেকআপ হইলো। আচ্ছা আচ্ছা, এই বছরে মেকআপ হবে।
এটা এই বছর মেকআপ করে দিব ইনশাল্লাহ, 2024-এর মধ্যে মেকআপ করে দিব।
তাহলে বোনাটা নিয়েছেন।
বাচ্চাটা খুব সরস, বাচ্চাটা খুব সরস।
হ্যাঁ, বাচ্চা কি, বাচ্চা কি কতগুলো দুধ বলে দিন বাচ্চাটা গায়ে হলে
আচ্ছা, 8 কেজি দেবো সকালে,
সকালে 8 আর বিকালে
সকালে 8, বিকালে 5। প্রথম বিয়ান,
13,
প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান আবার 4 কেজি বাড়বো,
আর দ্বিতীয় বিকালে তাহলে হলো 13 আর 4 17, তৃতীয় বিয়ালে
17, ওই মনে হয় 17 18,
আচ্ছা গরু কি বাচ্চা একের?
একের বাচ্চা।
যাক দর্শক, এত সঠিক এটা। হ্যাঁ,
এই পাশে তুই, এই পাশে
হ্যাঁ, গরুটা ঠিক করে রে, ঠিক করা কোথায়? ব্যাগটা ঢুকবে না আপনার? এই যে দর্শক, এখন যাচ্ছে একটা বকনা, 5 মাসের কনসেপ্ট। যাও তুমি বাইরে চলে যাও, তুমি বাইরে চলে যাও, তুমি বাইরে যাও না, তুমি বাইরে চলে যাও, তুমি বাইরে চলে যাও, আমি যাচ্ছি ওইখানে চলে যাও, মানে এটা দৌড়াই খুব। যা যা, এই বিশাল বকনা। হে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু একটু করে খালি গরুটা রোদ দিচ্ছে তো।
যা ওইদিকে যা। আবে লে, তুই তো ফোনটা বেড়ে গেছে তো দে,
ফোন নাম্বার করে দেবো।
সোজা করে সোজা করে টান দে না।
ফোন ধরা লাগে আবার একটা ম্যানেজার লাগবে।
এটা একটা ফেলে দে না, তুমিও তো খারাপ দেখিস বেটা।
হ্যাঁ, এটা কিন্তু টানে বান্ধিস ভালো করে।
এই এদিকে আসেন। এই দেখেন, দেখেন তোলা দেখে দেখছেন, এখনো মনে পেশাবের রাস্তা থেকে তোলা।
এই এনামুল ভাই দুটো বান্ধি হবে, দুটো।
দেখছেন বকনাটা পেশাবের রাস্তা থেকে এখনো তোলা। এইটা এই যে তোলাটা আছে, এই তোলা দিয়ে গোটা যশোরের দুধ দিয়ে মেঘা হয়ে যাবে। মানে যদি বাচ্চাটা হয়, যশোরের যে শহরটা আছে মেঘা হয়ে যাবে। হ্যাঁ, একটা কমলো,
তাহলে একটা কমলো, 60টাতে একটা কমলো, এখন 59টা।
তা থাকলো কটা? 59টা।
এটা ইনশাল্লাহ হয়ে যাবে। এক সপ্তাহের মধ্যে আরও কিছু কমে যাবো, এক সপ্তাহের মধ্যে আর কিছু মেকআপ করে দেবো আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ, আর সেটি 64টা ডিস্ট্রিক্ট ব্যাকআপ করে দেবো। এই মাসে ব্যাকআপ করবো।
তুহিন ভাই এই বছরে, এই 2024-এ এই মাসের মধ্যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাসেই দর্শক, এই মাসেই তুহিন ভাই সারা বাংলাদেশ দুধ দিয়া মেকআপ করে দিবে।
না, আমি তো এই মাসেই চেষ্টা করছি, এই মাসে টার্গেট নিচ্ছি আমি। হ্যাঁ, এই মাস নেই।
আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য।
হ্যাঁ, এই মাসে ব্যাকআপ করে দেবো। এইটা কেন বাঁধিছিস কেন তোরা? এইটা তো লাগবে না হিসাবে। এটা দিলে তাহলে তো এই পেশা দেখে না, দেখে না দে।
সবাই
এইখানে দে, এখানে দে, এখানে দে, এখানে দে, ওর বান্ধাটা এই, এখানে, এখানে, এই, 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 এখানে উঠা।
এটি বানবো কত রে এই দিবে না
আরে এখানে উঠা, এখানে উঠা। দাঁড়া তো, আমি তুমি শিখাই দিচ্ছি। তুই বলে এখন গরু বাঁধতে শিখিস।
ইস,
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কে?
বুঝলে না।
হ্যাঁ, ওটা বিক্রি।